প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা কয়েকটি ট্রান্সলেশন শিখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটা সেন্টেন্স দেওয়া রয়েছে। সেন্টেন্সগুলোতে একটা কমন শব্দ যেটা রয়েছে সেটা হচ্ছে ছাড়া। যেমন আমাকে ছাড়া খেলা শুরু করবে না, সে টাকা ছাড়া বিদ্যালয়ে যায় না, আমাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগে, আমি সবজি ছাড়া ভাত খাই না, আমি ছাতা ছাড়া বাইরে যাই না। প্রত্যেকটা ক্ষেত্রে ছাড়া এই শব্দটা রয়েছে, অর্থাৎ আমাদেরকে উইদাউট শব্দটা ব্যবহার করতে হবে। যেমন দেখুন, আমাকে ছাড়া খেলা শুরু করবে না, don't start the game without me. খেলা শুরু করবে না, don't start the game, আমাকে ছাড়া উইদাউট মি। অর্থাৎ এখানে সাবজেক্ট নেই, ভার্ব দিয়ে বাক্যটা শুরু হয়েছে, শুরু করবে না, সেই জন্য বলা হয়েছে don't start. কি শুরু করবে না? খেলা, অর্থাৎ এটা হচ্ছে অবজেক্ট, the game. এবার বলছে আমাকে ছাড়া, সেই জন্য এখানে ব্যবহার করা হয়েছে উইদাউট মানে ছাড়া, আর তারপরে মি, আমাকে ইংরেজি হচ্ছে মি। সে টাকা ছাড়া বিদ্যালয়ে যায় না, আর এখানে সাবজেক্টকে হি, যায় না, অর্থাৎ ডাজেন্ট গো ব্যবহার করতে হবে, ডাজেন্ট গো। কোথায় যায় না? বিদ্যালয়ে, টু the school. হয়েছে টাকা ছাড়া, উইদাউট মানি। সেরকমভাবে তোমাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগে, তোমাকে অর্থাৎ you look nice without makeup. আমি সবজি ছাড়া ভাত খাই না, I don't eat rice without vegetables. আমি ছাতা ছাড়া বাইরে যাই না, এটাকে ট্রান্সলেট করলে কি হবে আপনারা এটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। Thank you.